যে রূপনারায়ণ প্লাস ওল্ড কোসাই আছে, সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। কিন্তু আমাদের যে এমব্যাঙ্কমেন্টস আছে, তার কন্টিনিউয়াসলি যে আছে মনিটরিং চলছে, প্লাস এখন night patrolling and guarding start করা হয়েছে। আমি এর আগে অলরেডি যে সমস্ত লাইন ডিপার্টমেন্টস আছে তার সঙ্গে মিটিং করলাম along with the public representatives। তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে কন্টিনিউয়াসলি চলছে। আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেন্স আছে সেটা অলরেডি ইন প্লেস আছে। Honourable C M madam continuously update দিচ্ছে from Ghatal and adjoining areas. তো অলরেডি আমাদের পর্যাপ্ত রিসোর্সেস আছে। অলরেডি আমার এখানে এখন এসডিআরএফ টিমস আছে, প্লাস আমাদের ডিএমজিস আছে, প্লাস আরও আরও টিমস পাঠানো হয়েছে। তো অ্যাজ অফ নাও প্রায় টু ফোর্টি ফাইভ যে এক্সপেক্টেড মাদার্স আছে তাকে অলরেডি শিফট করা হয়েছে টু the safer places. প্রায় ওয়ান ওয়ান ফাইভ আমাদের স্নেক বাইট কেসেস ছিল, তাকে হসপিটালে পাঠানো হয়েছে, ভালো করে ট্রিটমেন্ট করা হয়েছে। আমাদের যে মেডিকেল যে সাপ্লাইজ আছে পর্যাপ্ত আছে। এভিএস থেকে স্টার্ট করছি, আপনার যে হ্যালোজেন্স আছে, প্লাস বাকি এসেনশিয়াল মেডিসিনস। আমাদের এবার যে বোটস আছে পর্যাপ্ত আছে। আমাদের এখন ফ্রি অফ কস্ট বোটস চলছে, প্লাস আমাদের স্পিড বোটস আছে, রেস্কিউ বোটস আছে ইন অপারেশন। তো অলরেডি লাইন ডিপার্টমেন্টসকে বলা হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে আমাদের চন্দ্রকোনা ওয়ান টু, আমাদের ঘাটাল ঘাটাল মিউনিসিপ্যালিটি। এখন অ্যাসেসমেন্ট কাজ চলছে। অলরেডি ডিপার্টমেন্ট কিছু কিছু টাকা অলরেডি অ্যালট করেছে for taking immediate patch works। তো সেই কাজগুলি কন্টিনিউয়াসলি চলছে। তারপুলিন প্লাস গ্রিভেল কিচেন্স আপনি অলরেডি দেখেছেন, চলছে। Next three to four days are very important because আমাদের যে আপার ক্যাচমেন্ট এরিয়াজ আছে সেখান থেকে জল জল যে আছে রিলিজ হচ্ছে, তো তার উপরে আমাদের নজরদারি কন্টিনিউয়াসলি করতে হবে। Control rooms are in operation. আমি জাস্ট একটা রিকোয়েস্ট করছি আপনার মাধ্যমে, যদি কেউ মানুষ কিছু ইস্যু ফেস করবে আমাদের কন্ট্রোল রুমে ইমিডিয়েটলি ফোন করতে হবে। আমাদের ব্লক কন্ট্রোল রুম আছে, সাব ডিভিশন কন্ট্রোল রুম আছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম আছে। We ensure কি we will reach to that person. আমি এনশিওর করছি কি সে মানুষের পাশে আমি থাকব। আমাদের পর্যাপ্ত ফ্যাসিলিটিস আছে, কিন্তু I will advise কি আমাদের যে unnecessary movement in these waters, we we need to avoid this. That's very important. আমাদের অ্যাভয়েড করতে হবে। এই যে বন্যা যে জল আছে এর মধ্যে আমাদের ছোট ছেলে মেয়ে যে আছে, আমি রিপোর্ট পাচ্ছি ওখানে যাচ্ছে, এটা অ্যাভয়েড করতে হবে because it's very important. এই নিয়ে আননেসেসারি যে আছে ফ্যাটালিটিস হতে পারে, তো we have to avoid this. Overall আমাদের ম্যানেজমেন্ট যে আছে, we are fully prepared to for any eventuality. Plus সমস্ত লাইন ডিপার্টমেন্টসকে অলরেডি ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে to be in the field, plus all the leaves have been cancelled. তো ইয়ে বেসিক্যালি এখন পরিস্থিতি আছে।
দাসপুর দাসপুরের কাঁসাই নদীর যে জল যেভাবে বাড়ছে এবং তার আগামী দিনে যে যে- যে-
হুম। যে বেসিক্যালি ওখানে যে এমব্যাঙ্কমেন্ট আমাদের যে স্পেস আছে এখন টু মিটার্স আছে। তো এখন যে ওল্ড কোসাই আছে প্রায় ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে, কিন্তু এমব্যাঙ্কমেন্ট খুবই ইন্ট্যাক্ট আছে। আমি অলরেডি রিপোর্ট দিয়েছি। এখন জল আসছে, আমি দেখছি আমাদের যে নিচে যে রিভার সিস্টেম আছে সেখানে পর্যাপ্ত স্পেস আছে প্রায় two to two point five meters, that means around six feet. যদি জল আসবে আমাদের যে এমব্যাঙ্কমেন্টস আছে সেখানে প্রপারলি মনিটর অ্যান্ড ম্যানেজমেন্ট চলছে। তো আশা করছি কি বেশি কিছু ক্ষতি হবে না, আনটিল আনলেস আমাদের যে আছে বেশি বৃষ্টি প্লাস উপর থেকে বেশি যদি জল আসে, then we have to be careful on that.
Sir, Ghatal পৌরসভা দু নম্বর।
সে নিয়ে অলরেডি আমাদের এসডিও সাহেব জানিয়ে দিয়েছে, আমি অলরেডি ডিপার্টমেন্ট যে আছে যে লেভেল আছে অলরেডি রেজ করা হয়েছে। আশা করছি এই ইস্যু যে আছে সমাধান হয়ে যাবে, প্লাস আমাদের এখানে ইলেকট্রিক যে ক্রিমেটোরিয়াম আছে তাড়াতাড়ি ফাংশনাল হয়ে যাবে।
স্যার, নিচু এলাকাগুলিতে এখনো পর্যন্ত নৌকোর ব্যবস্থা করা হয়নি অভিযোগ।
আমাদের অলরেডি আপনি দেখেছেন এখানে যে পুরসভা আছে সেখানে অলরেডি আমাদের যে পিডব্লিউডি আছে সেখান থেকে অলরেডি নৌকা দেওয়া হয়েছে। আজকে অলরেডি বড় নৌকা দু তিন আমি হায়ার করছি, প্লাস আমাদের প্রায় twenty to twenty five rescue boats available আছে অ্যাজ অফ now. Plus যে এসডিআরএফ আছে, ডিএমজি আছে, আমাদের প্রায় টেন টু ইলেভেন সেখানে রেস্কিউ বোটস আছে। তো বোটস রেস্কিউ নিয়ে আমাদের প্রবলেম নেই। বড় বোটস যে কান্ট্রি বোটস আছে অলরেডি কিছু অ্যাভেলেবল আছে, কিছু আমি হায়ার করছি। In next two to three days প্রত্যেকটা জায়গা আমাদের কিছু না কিছু ব্যবস্থা থাকবে for emergency movements.
আর মাদকাসক্ত নিয়ে কি কোনো প্রচার হবে?
Already S E যে আছে he has given this brief কি প্রায় সিক্সটিন থাউজেন্ড লিটার্স যে ইলিসিট যে মদ আছে সেটা অলরেডি নষ্ট করা হয়েছে ফ্রম লাস্ট নাইট। তো আবার যে আছে এনফোর্সমেন্ট ইনক্রিজ করা হয়। আমি খড়গপুর থেকে প্রায় থ্রি টু ফোর টিম এখানে স্ট্যান্ড বাই রাখছি। এখন থেকে আরও যে আছে আমাদের এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি হবে। আশা করছি কি এই যে ইস্যুজ আছে এটা আমি সর্ট আউট করতে পারবো।
জলডুবি অনেকগুলোই হয়ে গেল, অনেকগুলোই জলডুবি হয়েছে এইবারের বন্যায়।
হ্যাঁ, অনেক নেই, হ্যাঁ দো দুজন আছে এরকম,
জল ডুবে তিনজন,
না,
ঠিক আছে।
তিনজন, তিনজন
তিনজন।
হ্যাঁ, একটা মেয়ে, দুটো, হ্যাঁ হ্যাঁ।
ঘাটালে তিনজন, ঘাটাল তিনজন আর একটা স্কুলে।
তো সে নিয়ে অলরেডি you know আমাদের পোস্টমর্টম আমি এখন রিপোর্ট পেলাম না, মানে we will get we will be able to tell you কি কি রিজন ছিল বেসিক্যালি। That is why এ খুবই ইম্পর্ট্যান্ট আছে মানুষকে জানাতে হবে আননেসেসারি এখন যে ফ্লাড ওয়াটার্স আছে সেখানে বেরোবে না, সেখানে আননেসেসারি ভেঞ্চার আউট করবে না, এ প্রাণহানি হতে পারে। তো যদি কিছু ডিস্ট্রেস হয় या কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন या কিছু ইম্পর্ট্যান্ট ইস্যু আসবে, ইমিডিয়েটলি কন্ট্রোল রুমকে জানা, আমি উইদিন নো টাইম আমাদের টিম ওখানে যাবে। আমাদের এখন পর্যাপ্ত যে আছে ফ্যাসিলিটিস প্লাস কোঅর্ডিনেশন আছে, সে নিয়ে কিছু প্রবলেম।